বলছিলাম ওই কোরআনের কথা বাবা, যেই কোরআনুল কারীম হইতে মাশহুর মারুফ আয়াতে কারীমা তেলাওয়াত করেছি, 30 নম্বর পারা, সূরার নাম সূরা আবু লাহাব। এই আবু লাহাব সূরাটা মক্কায় নাজিল হয়েছে। সূরা লাহাবটা মক্কায় নাজিল হয়েছে। কিসের জন্য নাজিল হলো, কেন আল্লাহ পাক নাজিল করালো, একটু গভীর মনোযোগ সহ দিয়ে ওয়াজটা শুনবেন, দিমাগটাকে হাজির রাখবেন, বুঝে নেবেন পৃথিবীর জমিনে যতগুলো মুসলমান রয়েছে, পৃথিবীর জমিনে আকা মুস্তাফাকে যতগুলো কটু কথা বলে, আকা মুস্তাফাকে বেয়াদবি করে, এই সূরাটার তরজমা এবং শানে নজুল শুনলে দিলটা আপনার বাগ বাগ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে সাফা পর্বতের পাশে আরববাসীকে ডাক দিলেন, কুরাইশের লোকেরা হাজির হলো। ওই জায়গায় শুধু একজন ছিল না বাবা, দলে দলে লোক ছিল সাফা পর্বতের পাশে। আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, শোনো শোনো শোনো, আমি মুহাম্মদ তোমাদেরকে কি দোজখের বার্তা দেব না, দোজখের কথা বলবো না, জান্নাতের রাস্তা দেখাবো না? সবাই বলছে হ্যাঁ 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 ইয়া নবী আল্লাহ, আপনি বলুন, আমরা শুনতে রাজি আছি। ওই জায়গায় দাঁড়িয়ে ছিল আবু লাহাব। আবু লাহাব আঙ্গুল তুলে বলেছিল, এই মুহাম্মদ তুই ধ্বংস হয়ে যা, এই মুহাম্মদ তুই ধ্বংস হয়ে যা। যখনই আবু লাহাব আঙ্গুল তুলেছে নবীর উপরে, আমার আল্লাহ পাক বলে জিবরাইল, বলে লাব্বাইক আল্লাহ হাজির হয়েছি, বলে খুব তাড়াতাড়ি করে চলে যাও, আমার হাবিবকে বেয়াদবি করেছে। জানো জিবরাইল, আমি আল্লাহ সব সহ্য করতে পারবো, আমার রসুলের বেয়াদবি আমি আল্লাহ সহ্য করব না।
আল্লাহু আকবার।
সব সহ্য করব, আমার নবীর বেয়াদবি সহ্য করব না। যে আল্লাহ সহ্য যদি না করতে পারে, আমি মুসলমান একটু এই জায়গায় একটু তরজমা করে আপনাদেরকে একটা জিনিস বুঝাবো। আজকে সুন্নিরা বলে আমরা জান্নাতি, ওয়াহাবিরা বলে আমরা জান্নাতি, দেওবন্দিরা বলে আমরা জান্নাতি, লা মাযহাবিরা বলে আমরা জান্নাতি, যত গায়র মুসল্লি রয়েছে সবাই বলে জান্নাতি, হিন্দুরা বলে আমরা জান্নাতি, জৈনরা বলে আমরা জান্নাতি, খ্রিস্টানরা বলে আমরা জান্নাতি, সবাই জান্নাতে যেতে চায়, জাহান্নামে কিন্তু কেউ যেতে চায় না। আমার আল্লাহ পাকের ফতোয়া শুনে যাবেন, আমার আল্লাহ পাকের এলানটা শুনে যাবেন। আমার আল্লাহ পাক বলে, পৃথিবীর জমিনে এদেরকে যদি উকিল মোহরি জাজ বানিয়ে দেই, নিজেরা নিজের মধ্যে ফয়সালা করে নেবে, নিজেরা নিজেদের মধ্যে ফয়সালা করে নেবে। তাই আমার আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন, ফতোয়া দিয়ে দিয়েছেন, জান্নাতি কারা হবে, জান্নাতে কে যাবে? বলে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যে আমার রাসূলের ইত্তেবা করবে, আমার রাসূলুল্লাহকে ভালোবাসবে, সেই ব্যক্তিটাই হবে জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বহুত খুব।
সেই ব্যক্তিটা হবে জান্নাতি। আচ্ছা, কথা কি খুব স্পিড হচ্ছে? বুঝতে অসুবিধা হচ্ছে কি? অসুবিধা হচ্ছে না? কারণ আমরা তো সুরালো বক্তা, শুনেছেন জীবনী। আমরা যদি পার্ট টু পার্ট একটা করে ওয়াকিয়া ধরে নেই তাহলে সুর দিয়ে বললে অনেকটাই চলে যাবে। কিন্তু আমি কিছু দেব না, কি বলেন বাবা? আমি কিছু দেব, আপনারা কিছু নেবেন। আমার দেওয়াটা আপনার নেওয়াটা কাল কিয়ামতের ময়দানে নাজাতে জারিয়া হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী কোন নবী? রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে দয়ার নবীর শান।
সুবহানাল্লাহ, বহুত খুব।
হাত দিয়ে বলা যাবে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কবুল করুক।
ইয়া রাসূলুল্লাহ।
দুটো ছন্দ আছে, পড়বো? মাঝে মাঝে ছন্দ চলবে, বক্তব্য চলবে। আশিক বিনে কে বুঝিবে দয়ার নবীর শান, ও ভাই মায়ার নবীর শান। নবী আমার বাদশা দো জাহান, নবীর ভালোবাসা দুনিয়ার মুমিনের ঈমান। শোনো মুমিনের ঈমান, ওই নবীকে ভালোবাসলে, ওই নবীকে ভালোবাসলে পাকা হয় ঈমান। আশিক বিনে কে বুঝিবে দয়ার নবীর শান, প্রেমিক বিনে কে বুঝিবে মায়ার নবীর শান। নবী আমার মদিনার বুলবুল, সোয়াগ করে নাম রাখিলেন মোহাম্মদ রাসূল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী আমার মদিনার, নবী আমার মদিনার বুলবুল, মোহাব্বত করে নাম রাখিলেন মোহাম্মদ রাসূল, মোহাম্মদ রাসূল। ওই নবীকে কারো মতো বললে, ওই নবীকে বড় ভাই বললে চলে যায় ঈমান। আশিক বিনে বুঝিবে দয়ার নবীর শান, প্রেমিক বিনে কে বুঝিবে মায়ার নবীর শান। আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে বাবা আপনার যখন জাহান্নামের কথা বলায় ওই জায়গায় হাত উঠিয়েছিল আবু লাহাব, যার পূর্বে নাম ছিল আব্দুল উজ্জা। যে আপনার বলা হয়েছিল শরীরটা ছিল বড় ফর্সা, গঠনে আপনার খুব দেখতে শুনতে ভালো ছিল, কিন্তু আবু লাহাব নাম বলে পরিচিত হয়ে গেল। কারণ সুন্দর থাকলেই ভালো হওয়া যায় না, ভালো পোশাক পরলেই ভালো হওয়া যায় না। ওই সাফা পর্বতের উপরে ওই জায়গায় সকলের সামনে দাঁড়িয়ে যখন আঙ্গুল তুলে ফেলে, আমার আল্লাহ পাক বলে, জিবরাইল আর দেরি নয়, দেরি নয়, দেরি নয়, খুব তাড়াতাড়ি করে এই আয়াতটা নিয়ে গিয়ে শুনিয়ে দে। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। জিবরাইল আলাইহিস সালাম আসলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি শুনিয়ে দেন, আল্লাহ পাক আয়াত নাজিল করে দিয়েছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ধ্বংস হয়ে যাক আবু লাহাবের হস্তদ্বয়, এবং সে ধ্বংস হয়ে গেছে। ধ্বংস হয়ে যাক আবু লাহাবের হস্তদ্বয় এবং সে ধ্বংস হয়ে গেছে। কিন্তু ও বলেছিল মোহাম্মদ ধ্বংস হয়ে যাক, ও বলেছিল মোহাম্মদ ধ্বংস হয়ে যাক, কিন্তু ফতোয়া আল্লাহ পাক দিয়ে দিয়েছে। এখান থেকে রাইটার বলে, পৃথিবীর জমিনে নবীর প্রতি যারাই আঙ্গুল তুলবে এর জন্য আমার আল্লাহই যথেষ্ট রয়েছে। আমার আল্লাহ পাক দিয়ে দিবে জবাব। এই মুসলমান, তবুও কিন্তু এখনো দেখা যায় নবীর কিছু কিছু দুশমন, নবীর খোল্লাম খোল্লা দুশমন দেখা যায়। তৎকালীন যুগে আবু লাহাব আঙ্গুল তুলেছিল, এখনকার যুগে কিছু আপনার গেটাবওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালা ওই আবু লাহাব, ওই আবু জেহেলের ব্যাপারে আপনার মুখ খুলেছে। আমি এক একটা করে পরিচয় দিয়ে যাব। চলুন আকা মুস্তাফার জিন্দেগানি শুনে আমার আপনার জীবনটাকে ধন্য করতে হবে। আজ মেঘদল গ্রামে মসজিদের উন্নতি কল্পে জালসা, তবে 2500 টাকা একজনের কাছে আবদার করেছিলাম, যদি কোনো যোগ্য বাপের যোগ্য বেটা থাকে এই মসজিদে একটু দানের হাতটা বাড়িয়ে দেবে। আমার বক্তব্য চলবে, আপনাদের দানও চলবে। এই দান এমন একটা জিনিস, দানের ব্যাপারে মুফতি হাসিম সাহেব বলেছেন, তবে আমি আপনাদেরকে রাসূলুল্লাহর জিন্দেগানি থেকে একটু শুনাতে চাই। আমার আপনার আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, কি হলো?
লাগান ওই নবী মুস্তাফা আবু লাহাবের আঙ্গুল তুলেছিল, আল্লাহ জবাব দিয়ে দিয়েছিল। এবার আকা মুস্তাফার প্রতি কতটা চাপ হচ্ছে, ওই নবী মুস্তাফাকে কিভাবে আঘাত করছে ওই আবু জেহেলের দলের লোকেরা। আচ্ছা বলেন তো, আবু জেহেল মুসলমান না কাফির? এই জোরে বলুন, আবু জেহেল কাফের। ফতুয়া সকলের কম বেশি জানা আছে। যেই আবু জেহেল জীবনও নামাজ পড়েনি, যেই আবু জেহেল জীবনও আপনার শরীয়ত মতে চলেনি, এই আবু জেহেল মুসলমান হতে পারে না। কিন্তু আজকে সোশ্যাল মিডিয়ায় দেখবেন আমার মতো দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা ওই আবু জেহেলকে হাজি বলছে, ওই আবু জেহেলকে মুসলমান বলছে। আচ্ছা, এরা কোন দলের হতে পারে? হ্যাঁ, আমি শ্রোতা ভালো পেয়েছি, এরকম শ্রোতা পেলে তো রাত পার করে দেবো আমি। মাশাআল্লাহ। হ্যাঁ, আমরা 5-7 ঘন্টা বললে ওয়ালা আলহামদুলিল্লাহ। হয়তো শুনেছেন আপনারা, হরিণতরে ছিলাম, আলহামদুলিল্লাহ অনেক ছেলে এসেছে হরিণতর থেকে, খুব মহব্বত করে ভালোবেসে হরিণতর অনেক লোক এসেছে। তবে আল্লাহ পাকের রহমত, তিনাদের দোয়া আছে, আল্লাহ পাক এখানে আবার পৌঁছিয়ে দিয়েছে। তবে একটা একটা করে জিনিস আপনাদের মাঝে ক্লিয়ার করে যাবে ইনশাআল্লাহ। আমি বোঝাতে চাইছিলাম আবু জেহেল কাফির, কাফিরই আছে। আজ পৃথিবীর জমিনে যারা আজকে কাফিরকে কাফির মনে করে না, যারা আজকে কাফিরকে কাফিরের ফতোয়া দেয় না, উল্টা ফতোয়া তাদের প্রতি লেগে যাবে। কারণ আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে, সকলে আপনারা জীবনী শুনেছেন, কয় বছর ছিলেন বাবা? কয় বছর ছিলেন জানা নাই। 53 বছর মক্কার জমিনে ছিলেন, 10 বছর মাদিনাতুল মুনাওয়ারায় ছিলেন, মোট 63 বছর হালাতে জিন্দেগানি আমার আপনার আকা মুস্তাফা কাটিয়েছেন। আয় মেদলের মুসলমানেরা, সোনামারি কলিজার টুকরা, আমার আকা মুস্তাফার প্রতি এবার চাপ কেমন করে হচ্ছে দেখো। ওই জায়গায় আবু লাহাব আপনার আঙ্গুল তুলেছে, আমার আল্লাহ পাক জবাব দিয়ে দিল, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ধ্বংস হয়ে যাক আবু লাহাবের হস্তদ্বয়, এবং সে ধ্বংস হয়ে গিয়েছে। কিন্তু আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই তৌহিদ থেকে আপনার কলেমার দাওয়াত থেকে পিছে হটে নাই, একের পর এক কলেমার দাওয়াত দিতে চায়। আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবা, বড় বড় শয়তানের লিডাররা মিটিং করলো। বাবা, এমন মিটিং করেছে, এবার আমার নবী মুস্তাফাকে মারবে, কারণ ইসলামের দ্বীনকে জিন্দা করতে দেবে না, আপনার ইসলামের তৌহিদের বাণী করতে আপনার প্রচার করতে দেবে না। তাদের উদ্দেশ্য হলো আমরা মূর্তি পূজা করি, লাত মানত হাবল উজ্জার পূজা করি, এই পূজাটা এই ধর্মটা আমাদের টিকে থাকবে, মোহাম্মদের কোনো কথা শোনা যাবে না, মোহাম্মদের কাছে আপনার কোনো কাউকে যাওয়া চলবে না। আবু জেহেল বলে, আবু লাহাব, তুমি টেনশন চিন্তা করো না, আমি আবু জেহেল একাই যথেষ্ট হয়ে যাব, আমি আবু লাহাব একাই যথেষ্ট হয়ে যাব, আবু জেহেল একাই আমি যথেষ্ট হয়ে যাব। ওই মুহাম্মাদের মাথাতে কেমন করে পাথর মারতে হয় আমি আবু জেহেল ঠিক সময়ে মেরে দেব। আয় যুবক, আজ হাসি খুশিতে দিন যায়, আনন্দই দিন কাটায়। একবার মক্কার দিকে নজর করো, একবার আমার রাসূলুল্লাহর জিন্দেগানির দিকে তাকাও। আমার আপনার রাসূলুল্লাহ কতটা দিনের জন্য কষ্ট করেছেন, কতটা কষ্ট করেছেন, বেদনা সহ্য করে নিয়ে, সবর করে নিয়ে আমার নবী দিন কমপ্লিট করে দিয়ে আজ মদিনাতুল মুনাওয়ারায় শুয়ে রয়েছেন। আমার আপনার জন্য আমার নবী মুস্তাফা কান্না করছেন। জানো রে মেঘদলের মুসলমানেরা, ওই নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারকে যখন ওই আবু জেহেল পাথর ছুঁড়ে মেরেছে, সঙ্গে সঙ্গে আকা মুস্তাফার কপাল মোবারকে আপনার পেশানি মোবারকে লেগেছে। সঙ্গে সঙ্গে আমার আকা মুস্তাফা বেহুশ হয়ে যায়, মাটিতে যখন পড়ে গেল, সাহাবা ইকরাম ধরে বাবা আপনার ভিতরে নিয়ে গেল, কাবা ঘরের ভিতরে সাহাবারা আপনার উড়ুতে মাথা দিয়ে আমার আপনার আকা মুস্তাফা আরাম করতেছে। এইদিকে হামজার স্ত্রী আপনার তার একটা দাসী ছিল, ওই দাসীটা পানি আনার জন্য বাবা কুয়াতে গিয়েছিল, দেখছে নবীকে পাথর মেরেছে। দাসীটা দৌড়িয়ে এসে হামজার স্ত্রীকে বলতেছে, গো আমার মালিকিনী, আপনি কি খবর শুনেছেন? বলে কি হয়েছে বলো। যে তোমরা যে বলো যার নাম হলো মোহাম্মদ, যার টাইটেল পড়েছে আল আমিন, যে ব্যক্তিটা কোনোদিন মিথ্যা কথা বলে না, যেই ব্যক্তিটার কাছে সবসময় মানুষ বসে থাকে, যেই ব্যক্তিটা কলেমার দাওয়াত দেয়, ওই মুহাম্মদকে আজকে পাথর মেরে দিয়েছে আবু জেহেল। যেমনই এই কথা শোনা হামজার স্ত্রী অঝর নয়নে কান্না করতেছে। এমনই অবস্থায় হযরতে হামজা আপনার বাড়িতে ঢুকেছে, আর যেমনই বাড়িতে ঢোকা সঙ্গে সঙ্গে স্ত্রীকে বলে খাবার দাও। হামজার স্ত্রী আপনার খাবার বাড়িয়ে দিয়েছে, হাত সুন্দর করে ধুয়ে দেখে এবার খাওয়া স্টার্ট করবে। দেখছে স্ত্রীর চোখের দিয়ে টস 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 করে পানি গইয়া যায়। যখন পানি বইয়া যায়, হযরতে হামজা বলতেছেন, গো আমার স্ত্রী, জীবনও কোনোদিন তোমাকে কষ্ট দেয়নি, জীবনে কোনোদিন তোমাকে দুঃখ দেয়নি, তবে বলো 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 আজকে তোমার কি হলো, তুমি কান্না করছো কেন বলো? বলো ওগো আমার স্বামী, আমি আমার নিজের জন্য কান্না করছি না, তুমি জানো ওই মোহাম্মদ কে হয়? বলে আমার ভাতিজা হয়। বলে সত্যি যদি ভাতিজা হয়ে থাকে, আজ ওই মুহাম্মাদের মাথাতে পাথর ছুঁড়ে মেরেছে, ওই মুহাম্মাদকে পাথর মেরেছে আবু জেহেল, ওই ব্যথায় ব্যথিত হয়ে আমি কান্না করেছি। যেমনই এই কথা শোনা হামজা বন্ধ করে দিয়ে তলোয়ার নিয়ে বেরিয়ে গিয়েছে বাবা। আবু জেহেলের কলার ধরেছে, আবু জেহেলকে মেরে দিয়েছে। কিন্তু কাবা ঘরের ভিতরে আমার আপনার আকা মুস্তাফা সাহাবার উড়ুতে মাথা দিয়ে আরাম করেছে। সাহাবা দেখতেছে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলুল্লাহকে খোঁজাখুঁজি করে। সাহাবা ইকরাম ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনি হয়তো ভাবছেন মক্কার জমিনে আর কেউ নাই, তবে আপনার চাচা হামজা খোঁজাখুঁজি করতেছে। আমার আকা মুস্তাফা দাঁড়িয়ে গেল, চাচার সঙ্গে দেখা হলো। হামজা বলতেছে, ওগো আমার ভাইপো মোহাম্মদ, এমনি এইভাবে ডাক দেওয়া। আমার আকা মুস্তাফা বলে, চাচা কি বলতে চাও আমি বুঝে নিয়েছি। বলে, তোমাকে যে মেরেছে ওই আবু জেহেলকে কলার ধরে আমি মেরে এনেছি। আয় মুসলমান, কোন নবীর আমরা উম্মত রয়েছি যেই নবীকে পাথরটা মারার পরে জীবনও কাউকে বদদোয়া দেয় নাই। আকা মুস্তাফার ব্যাপারে আল্লাহর কোরআন বলে দিলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যার চরিত্র এত মহান, যার চরিত্র এতটা মর্যাদা, যে ব্যক্তি আকা মুস্তাফা জীবন চরিত্রের মধ্যে কোনোদিন বদদোয়া দিল না, কোনোদিন কাউকে আপনার আঘাত লাগালো না, ওই ব্যক্তি হামজার কাছে ডাক দিয়ে বলতেছেন, চাচা আমি মোহাম্মদ সবে বুঝতে পেরেছি, তবে আজকে আমি কলেমার দাওয়াত দিতেছি, আজকে আমি তৌহিদের কথা বলতেছি। ওগো চাচা, একবার যদি মধুমাখা কলমাটা পড়ে নিতে আমি মুহাম্মদ বড় খুশি হয়ে যেতাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মসলকে আলা হযরত, আজমতে মুস্তাফা, নারে তাকবীর, নারে রিসালাত।
মুসলমান, আমার আকা মুস্তাফাকে আঘাত করার পরও ওই আবু জেহেলকে মেরেছে, শান্তি হয় নাই। হযরত হামজাকে কলেমার দাওয়াত দিলেন। বুঝাতে চাই, বলতে চাই, এত জীবনী জলসা শুনেছেন, 53 বছর নবী মুস্তাফা মক্কার জমিনে থেকে একটাও যুদ্ধ করে নাই, যতগুলো আঘাত নবী খেয়েছে সহ্য করে কলেমার দাওয়াত প্রসার করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই নবীর আমরা উম্মত।